এত সুন্দর একটি কারিজমা ড্রেস আবারও আপুদের রিকোয়েস্টে রিস্টক করা হয়েছে। এগুলো আমাদের সব সোল্ড আউট হয়ে গিয়েছিল, কিছু আপুদের রিকোয়েস্টের কারণে কিন্তু এই আমাদের কারিজমা ড্রেসগুলো আবার রিস্টক করা হয়েছে। কালারগুলো এত সুন্দর, ক্যাটালগ থাকছে প্রত্যেকটা ড্রেসের এবং প্রতিটা কালারই হচ্ছে একদম ভাইরাল কালার। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ফার্স্ট রানী গোলাপি, যেটা ম্যাজেন্ডা কালার আপুদের পছন্দের। সাইড থেকে সুন্দর একটি চমৎকার পাড় আছে, এটা দিয়ে কিন্তু আপনারা কাস্টমাইজ করে ড্রেসটা সুন্দর করে বানাতে পারবেন। সবগুলো ড্রেসেরই কিন্তু সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। আর প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং পুরো ড্রেসের আপনারা দেখতেই পাচ্ছেন হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি সিকোয়েন্সের কাজ আছে। এছাড়াও কিন্তু এক্সট্রা করে কিন্তু প্যাচেস থাকবে, হ্যাঁ এক্সট্রা করে প্যাচেস থাকবে, যেটা আপনারা নেকে বসাতে পারবেন, দামানে বসাতে পারবেন, স্লিপসে বসাতে পারবেন। প্রত্যেকটা প্যাচেস হচ্ছে আলাদা করে এখানে দেয়া আছে। সালোয়ারটা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, আর যেটা থাকবে হচ্ছে দোপাট্টা। পুরো দোপাট্টাটা কিন্তু চেকের মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা হচ্ছে, দোপাট্টা থাকবে। আর এই ড্রেসের কালারগুলো কিন্তু মানে ডিজাইনটা সেম থাকবে, প্রতিটা ডিজাইন সেম থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে। দোপাট্টা কিন্তু নামাজি একটা দোপাট্টা, একদম পিওর কটনের। তো বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে হচ্ছে আরও একটি কালার। এই কালারটা এত সুন্দর একটি লেমন কালার, মানে একটু লেমন ইয়েলো শেড। এই কালারটা অনেক চমৎকার, সেম ডিজাইন, জাস্ট কালারটা কিন্তু চেঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে লেমন কালার। আর ডিজাইন প্রত্যেকটার সাথে প্যাচেস থাকবে, আপনার নেকে প্যাচেস থাকবে, দামানে প্যাচেস থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমার পার্পল ডিপ জাম কালার। এই কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর, সেম ডিজাইন থাকবে। আচ্ছা, এটার মধ্যে যে প্যাচেসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই প্যাচেসগুলো প্রতিটা ড্রেসে থাকবে। এটা হচ্ছে নেকের প্যাচেস থাকছে, দামানে দেখেন কত হ্যাভি একটা প্যাচেস থাকবে। এই হচ্ছে দামানের প্যাচেসটা, একদমই জাস্ট একটা চওড়া করে প্যাচেস, যেটা দামানে বসবে, মানে নিচের দিকে বসবে। এছাড়াও থাকবে স্লিপসের প্যাচেসটা, দেখেন স্লিপসেও কিন্তু ওয়েভিং একটা ডিজাইন করা হচ্ছে, প্যাচেস পাচ্ছেন। সো টোটালি এখানে তিনটা প্যাচেস কিন্তু পাচ্ছেন। এছাড়াও পুরো ড্রেসটাতেই কিন্তু অল ওভার করে কাজ করা থাকবে, দোপাটার দুপাশ থেকে কাজ করা আছে। আর সালোয়ারটা থাকবে একদম জাম কালারের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা রিকোয়েস্টে কিন্তু আপুদের অ্যাকচুয়ালি রিস্টক করা হয়েছে। সো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই থাকবে হচ্ছে একটা মাস্টার্ড কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা পার্টি প্রোগ্রামের জন্য এই ড্রেসগুলো চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ কাপড়ের কোয়ালিটি থাকবে সব থেকে বেস্ট কোয়ালিটি। আর প্যাচেসগুলো তিনটা প্যাচেস থাকবে, সালোয়ারটাও থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টিচ করা ছিল, ঠিক আছে? এটা আমাদের স্টিচ একটা ড্রেস। এখানে যেভাবে আপনারা নেকটা বসানো আছে সেম টু সেম এমন এমন করে বসাতে পারবেন। স্লিভসটা থাকবে ভেলভেটন স্লিভস করা, ফুল স্লিভস থাকছে। আর এই ড্রেসের কালারটাও খুবই খুবই সুন্দর। দামানেও কিন্তু এই প্যাচেসটা বসানো আছে, অল ওভার ড্রেসে কিন্তু হ্যাভি কাজ করা। এটা কিন্তু মানে স্টিচ আমাদের মানে সেলাই করা ছিল, তো জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনারা এইভাবে বানাতে পারবেন। প্যান্ট কিন্তু একদম ফ্লেক্সিবল থাকবে, একদমই মানে অনেক কাপড় আছে, যে স্টাইলে যেভাবে ইচ্ছে ওভাবে হচ্ছে আপনারা বানাতে পারবেন। আর এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা ব্লু কালার, মানে এটা খুবই চমৎকার একটি ব্লু কালার। তো এটা কিন্তু আনস্টিচটা হবে, স্টিচ না, এটা আনস্টিচ হবে। আমি জাস্ট স্টিচটা দেখিয়ে দিয়েছি যে এটা মানে ডিজাইনটা কেমন হবে। সো প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দ্রুত করে অর্ডার করে ফেলবেন আপনাদের পছন্দের ড্রেসগুলো। আর যারা হোলসেল নেবেন, হোলসেল প্রাইসটা কিন্তু মানে এক পিস নিলে ষোলোশো পঞ্চাশ টাকা। আর যদি আপনারা একসাথে হচ্ছে মানে পুরো সেট নেন, মানে কালার আছে ছয়টা বা পাঁচটা, এই এগুলো একসাথে নিলে কিন্তু প্রাইসটা হোলসেল প্রাইসে পাবেন। সো হচ্ছে যে ভালো থাকবেন সবাই, অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন।